আজ পয়লা বৈশাখ, বাংলা শুভ নববর্ষ, তাই সবাইকে জানাই বাংলা শুভ নববর্ষের শুভ নববর্ষ। আজ আমাদের কাতার আশিয়াতুল খানকা শরীফে অনুষ্ঠিত হতে যাচ্ছে পান্তা এবং কি ইলিশ মাছ ভাজা এবং কি পাঁচ আইটেমের ভর্তা এবং কি সব আইটেমের শুটকি দিয়ে একটি শুটকি বোনা। আসলে এই আনন্দটা বললেই হওয়া যায় না, সবার একত্রতা আসছিল বিদায় আজকে আমরা করতে পারছি, এটা আনন্দের বিষয়। তো আপনাদের কাছে কেমন লাগতেছে ভাই আজকের দিনে?
অনেক ভালো, শুভ নববর্ষ।
যাক, মালিকের কদমে জানাই লাখো কোটি শুক্রিয়া যে আজকে আমাদের আনন্দটা পরিপূর্ণ, সবাই তৃপ্তি সহকারে খাচ্ছে, এটাই সবচেয়ে বড় আনন্দ। হাকিকতে এই আনন্দটাই প্রকাশ করে যে আসলে দেওয়ানবাগের শিক্ষা যে শান্তিময় শিক্ষা, তার মূলত এখানে আসলে দেখা যায়। যাক, তো মিয়া ভাই কেমন লাগতেছে আজকের দিনে?
ভালো।
যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। এখানে ভাইয়েরা কঠিন ব্যস্ততার মাঝে দিন যাপন করতেছে।
জি ভাই, আসেন শেয়ার করি।
যাক, ভালো, চরম জাল
চরম জাল ভাই,
অস্থির টেস্ট ভাই।
ভাই। খান কেউ ততক্ষণ পর্যন্ত খাইবেন যতক্ষণ পর্যন্ত গলা দিয়ে না বাইরায়, ঠিক আছে? কারণ তিন বাতিল পান্তা ভাত করছি ভাই, কারণ তাহের ভাই টার্গেট ছিল, তাহের ভাই আয় না, এটা তো শেষ করতে হইব। ওকে ভাই।
আলে ভাই।
তাহের ভাই দিল বাতিল গাইলেও।